কামাল ভাই, কিন্তু এটার থেকে আপনার একটু আমি একটু বেশি মনোযোগ আশা করি যে জনাব Tarique Rahman দেশে এখনো ফিরেন নাই, তফসিল ঘোষণা হয়ে গেছে, মানে বাংলাদেশের এই যেটাকে বলা হইতেছে যে গণ অভ্যুত্থান বা বিপ্লব পরবর্তী শেখ হাসিনার রেজিমের পতনেরও প্রায় 1.5 বছরের কাছাকাছি সময় হয়ে যেতেছে। এখন এটা কি ভোটের রাজনীতিতে কোনো প্রভাব ফেলতেছে? প্রভাব ফেললে এই প্রভাবের মানে সুবিধা কে পাচ্ছে? এটা কি বিএনপি পাইতেছে উনি বিদেশে থাকাতে, নাকি এটা জামায়াত পাইতেছে, নাকি উনার বিরোধী দলরা পাইতেছে? আপনার বিশ্লেষণ কি আমি মনে করবো, মানে উনি যে দেশে আসলেন না, থাকলেন না, এইটাতে সুবিধাটা কে পাইতেছে আসলে?
এটার সুবিধা আর যাই পাক বিএনপি পাচ্ছে না, কারণ এটা পৃথিবীর কোনো দেশে এটা সম্ভব না যে আমার দলের শীর্ষ নেতা দলের সঙ্গে দেশের মাটিতে ভোটারদের সামনে থাকবে না, কিন্তু তারপরও তাকে ভালোবেসে যাবে, এটা পৃথিবীতে কখনো সম্ভব না।
ওকে
ওনার ভোট একটা হলেও কমতেছে, দুইটা হলেও কমতেছে, এবং সমর্থন মানুষ। শুনেন, আমি একটা কথা বলি আপনাকে, আমার যিনি লিডার হবেন, যাকে আমি লিডার হিসেবে ভাবতে চাই, আমি তার কাছ থেকে কি আশা করি? আমি তার কাছ থেকে দুটো জিনিস আশা করি। একটা হলো চাই যে সে স্পষ্ট শির দ্বারা সোজা করে কথা বলবে, এটা আমি জানতে চাই। আরেকটা জানতে চাই সে আমার কাছে ট্রান্সপারেন্ট থাকবে, সে কেন কি কাজটা করলো যেন আমি বুঝতে পারি। ওনার এই দেশে না আসাটা এই দুটোর কোনোটাকেই জাস্টিফাই করে না।
ওকে
উনি একটা পোস্ট দিয়েছিলেন যে ওনার আসাটা নাকি ওনার একার ইচ্ছার উপর নির্ভর করে না।
হুম হুম
এই যে কথাটা, এটা বলে কিন্তু উনি ওনার দুর্বলতা প্রকাশ করেছেন।
হুম
কে আরো অনেকের উপর ডিপেন্ড করে, সেটা কে ভাই বলেন না, আপনি তো বলেন নাই।
হুম বেগম জিয়া, বিএনপি শীর্ষ নেতৃবৃন্দ বেগম জিয়া, তাদের সবার উপরে ডিপেন্ড করে।
যখন আপনি না বলছেন, হয়তো বলুক, সেটা বলে নাই। যখন না বলে তখন আমার কিন্তু অন্যরকম সন্দেহ হয়।
আচ্ছা,
একটা কথা মনে রাখবেন, আমি এই কথাটা বলে শেষ করি, একটা কথা মনে রাখবেন, ভূত কিন্তু রাতের বেলায় আসে, দিনের বেলায় কিন্তু ভূত আসে না। কেন আসে না? রাতের বেলা অন্ধকার, যখন আপনি স্পষ্ট কিছু দেখতে না পান তখন আপনি ভূত দেখেন।
হুম ওকে।
তো এখানে কিন্তু একই জিনিস, যখন আমি ওনাকে বুঝতে না পারি তখন আমার মধ্যে সন্দেহ জাগে, নানা রকমের সন্দেহ। তখন সেই সন্দেহগুলো কিন্তু কোনোটাই ওনার পক্ষে যায় না। এই জিনিসটা ওনার মাথায় রাখা উচিত আমি মনে করি।